দেশের হয়ে ফুটবল মাঠে দুর্দান্ত পারফর্ম করলেও জীবনের বাস্তবতা অনেক কঠিন। জাতীয় নারী ফুটবল দলের অন্যতম তারকা ঋতুপর্ণা চাকমার জন্য। saff চ্যাম্পিয়নশিপ জয়ী এই ফুটবলারের মা বুজবতী চাকমা দীর্ঘদিন ধরে স্তন ক্যান্সারে ভুগছেন, অথচ অর্থ অভাবে চালাতে পারছেন না উন্নত চিকিৎসা। রাঙামাটির কাউখালীর দুর্গম মগাছড়ি গ্রামে জন্ম ঋতুপর্ণার। সেই গ্রামের মাটিতে বেড়ে ওঠা, প্রচণ্ড অভাবের মধ্যেও ফুটবলের প্রতি ভালোবাসা তাকে নিয়ে গেছে জাতীয় দলে। গ্রামের মূল সড়ক থেকে তাদের বাড়ি যেতে হাঁটতে হয় প্রায় 3 থেকে 4 কিলোমিটারের খাড়া পাহাড়ি পথ। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এখন ঋতুপর্ণাই। তিন বোনের বিয়ে হয়েছে, একমাত্র ভাই মারা গিয়েছে 3 বছর আগে বিদ্যুৎপৃষ্ট হয়ে। বাবা বরজবাসী চাকমা 2015 সালে ক্যান্সারে মারা যান। তার প্রেরণাতেই ফুটবলে এসেছিলেন ঋতু। আর ঋতুর মা বুজবতী চাকমা ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন শয্যাশয়ী। উন্নত চিকিৎসা করানো তো দূরের কথা, নিয়মিত ওষুধ কিনতে হিমশিম খাচ্ছে পরিবার। ঋতুর বড় বোন পাম্পি চাকমা জানান, মায়ের উন্নত চিকিৎসা করাতে পারছি না, সরকারের কাছে অনুরোধ করব দেশের একজন জাতীয় ফুটবল দলের পরিবার হিসাবে যেন আমাদের পাশে দাঁড়ানো হয়। saff চ্যাম্পিয়নশিপ হওয়ার পর ঋতুদের বাড়ি সংস্কার, সরকারি চাকরি, রাস্তা উন্নয়ন এসব নিয়ে অনেক আশ্বাস মিলেছিল প্রশাসনের কাছ থেকে, কিন্তু বাস্তবে নেই কোনো উদ্যোগ। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পড়াশোনা করছেন ঋতুপর্ণা। ফুটবল আর পড়াশোনা মিলিয়েই লড়াই চালিয়ে যাচ্ছেন জীবন ও স্বপ্নের সঙ্গে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।